জাস্ট আপনাদেরকে দেখাই এই যে সেই জায়গাটা, এর সামনে আর কোনো রাস্তা নাই। এই জীবনের প্রথম কোনো রাস্তা আমি শেষ করলাম ভাই। মোটামুটি 60 জন ন মুসলিম বাচ্চাদের, আর ওদেরকে এই যে দেখতে পারবেন। বন্ধু ভালো আছো তোমরা? সবাইকে সালাম দাও বন্ধু। ও জাস্ট যে ফিল্ডটা, নিচে নামারও যে একটা ফিল। আর মোটামুটি অনেকটা পথ আমাদের উপরে উঠতে হইব, ওই দেন একেবারে উপরে উঠতে হইব। আর তার আগে এত সুন্দর একটা জায়গায় আসছি, এই জায়গায় বৈশা এই ভিউটা উপভোগ করতে করতে একটু রেস্ট নেই। আর এই যে আমরা এসে নদীতে নেমে গেছি, নদীতে কিন্তু খুবই সুইট। আর এই যে নদীর সাইডে পাথর আছে ছোট ছোট বড় বড়, যেটা আমার জাফলং এর ফিল দেয়। আর this is the top, একদম উপরে। আর এইখান থেকে ভাই আকাশটা এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে আকাশটা একদম আমাদের কাছে। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমার সেকেন্ড ডে লামাতে, ফার্স্ট ডে তো লামার অনেক জায়গায় ঘুরলাম, সেকেন্ড ডে তো আমরা অনেক জায়গায় ঘুরবো। এমনকি আমি আগামীকালকেও লামাতে আছি, আগামীকালকেও আমরা অনেক অনেক জায়গায় ঘুরবো। তেমন আর দেরি করা যাবে না, এমনিতে আমি অনেক দেরি করে ফেলছি, চলেন তাড়াতাড়ি বাইরে। আর আজকে আমরা সর্বপ্রথম যাবো হইলো পংগংডং। এখন আমরা যে জায়গাটায় আছি এটা হলো লামা বাজার। আর এই যে আমাদের সামনে যেটা আছে এটা হলো লামার উপজেলা পরিষদ। আর এই ফুল এরিয়াটাই লামা বাজারে পড়ছে। মূলত রোজার টাইম দেখে প্রত্যেকটা প্লেসই শান্ত। রোজার টাইমে আমি ঘুরতে এসে অনেক ভালো করছি, একদম রিল্যাক্সে ঘুরতে পারতেছি, মানুষের চাপ নাই, স্কুল কলেজ খোলা নাই, রাস্তাঘাটেও তেমন একটা যানজট নাই, মানে সব দিক দিয়ে একদম ফ্রি। তো পংগংডং আমাদের সাথে যেতেছে 3 থেকে 4টা বাইক। আমি তো বেসিক্যালি কালকে যে বাইকে ছিলাম ওই বাইকে আসছি। সিরিয়াসলি আমার বাইকটারে আমি অনেক অনেক মিস করতেছি। ও আরেকটা জিনিস আমি আপনাদেরকে জানাই দিই, রিসেন্টলি আমি আমার ইনস্টাগ্রাম পোস্টে দিছিলাম যে আমার বাইকটা আমি সেল করবো। অনেকে এটা মজা ভাবছিল, মজা না, আমি সিরিয়াসলি আমার বাইকটা সেল করে ফেলতেছি। তো আপনারা যদি কেউ নিতে যান, ডিরেক্ট আপনাদের কাছে ওই বাইকের দাম কত এটা লিখে ইনস্টাগ্রামে মেসেজ করেন, ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। আর এবার এমন না যে আমি বাইক সেল করে আবার বাইক কিনবো, আমি একেবারে পার্মানেন্টলি বেচে ফেলতেছি। রিজন জানতে চাই না, সমস্যা আছে, ছেলেদের লাইফ মানেই সমস্যা। তো যে এখন চলেন আগানো যাক। আর এই যে এটা হলো মাতামুহুরী ব্রিজ, আর এই যে এইটা হলো মাতামুহুরী ব্রিজ, মানে মাতামুহুরী নদীর যে ব্রিজটা, এই জায়গা থেকে ভিউগুলো অনেক সুন্দর। এই সাইডের ভিউটা, দেন এই সাইডের ভিউটা খুবই সুন্দর লাগতেছে। পাহাড়ের অঞ্চলে নদীগুলো কিন্তু খুব সুন্দর থাকে, লাইক দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে সাপের মতো বাইয়া চলে গেছে। আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর এইসব নদীর পানি একদম ফ্রেশ থাকে, যেটা আমার কাছে আরো বেশি ভালো লাগে। আর লামাতে এসে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়লো সে জিনিসটা হইলো এই যে এই ক্ষেতগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে না? দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। অনেক বিশাল বড় বড় ক্ষেত, মাঝখানে দুই একটা বাড়ি, অন্যরকম একটা সৌন্দর্য। বাট এই জিনিসগুলো কি জানেন, এগুলো হলো তামাক গাছ। আমি ভাবছিলাম এমন কোনো ফসল যেই ফসলগুলো আমরা রেগুলার খাই, অবশ্য এটা রেগুলারই খাই, কিন্তু আমি না, অনেকে খায়। আর এই তামাকের জন্য আমরা জানি যে কুষ্টিয়া 1 নাম্বার টপে, আমি যতদূর শুনলাম লামাই নাকি সেকেন্ড, মানে দ্বিতীয় পজিশনে আছে বাংলাদেশে। আর পংগংডং যাওয়ার পথের রাস্তাগুলোও যেমন সুন্দর, রাস্তার সাইডের ভিউগুলো তেমন সুন্দর।
আর এই যে রাস্তা রাস্তা রাস্তায় গেলে সুন্দর ভিউ দেখা যায়। ও জাস্ট ওয়াও। শীতের ভিতর এই গাছের পাতাগুলা পইরা যাওয়ার পর মানে পুরোপুরি একটা লাদাখের ফিল আহে। আমার মনে হইতেছে আমি লাদাখের রাস্তা দিয়া যাইতেছি। আর এই যে চান্দি দেখা যাইতেছে। ভাই এটা কি জানেন, দুনিয়াতে আপনি সবচেয়ে সুখী মানুষ। চুলও নাই, চুল পরার চিন্তাও নাই। আমাকে মাথায় চুল আছে, চুল পরার চিন্তাও আছে। এই জায়গাগুলো দেখছেন, জাস্ট অমায়িক। এই জায়গায় যখন গাছের পাতা থাকে না, তখনকার চেয়ে আমার এখনকার ভিউটা বেশি ভালো লাগতেছে। মানে এখন একদম খোলা, গাছের পাতা পাতা পড়ে গেছে, একদম পুরা পাহাড়গুলো দেখা যাইতেছে। পাতা থাকলে ওই সাইডের পাহাড়গুলো একদম দেখা যায় না ক্লিয়ারলি। এই যে এটাও পাহাড়। আর এখন আমরা চলে আসছি হলো পংকংডংয়ে। আর মোটামুটি অনেকটা পথ আমাদের উপরে উঠতে হইব। ওই দেন একেবারে উপরে উঠতে হইব। রোজা রাখার পর উপরে ওঠাটা একটু কষ্ট। লামা অনেক সুন্দর জায়গা, বান্দরবন অনেক সুন্দর জায়গা, এদিকে আসেন ঘুরতে, বাট রোজার টাইমে না, নয়তো সৌন্দর্য উপভোগ করতে পারবেন ঠিকই, কিন্তু ফাটবো অনেক। উঠতে উঠতে একদম হয়রান হয়ে গেছি। আর এই যে এইটাই হইলো স্বপ্নের পংকংডং। এইখান থেকে পুরা প্লেসটার ভিউ দেখা যায়। দেন এই জায়গায় একটা মাচাও আছে, আমাদের সব পোলাপানা এসে মাচায় বসে পড়ছে। আমিও যাবো, আগে আপনাদেরকে একটু ভিউটা দেখাই নিই। এই যে এই সাইড থেকেও পুরো ভিউটা আপনারা পাবেন, গ্রাম শহর সব দেখা যাইতেছে এইখান থেকে, অনেক দূর পর্যন্ত দেখা যাইতেছে। বাট মেঘের জন্য বাকি অংশের ভিউটা ঠিকঠাক মতো পাওয়া যাইতেছে না। বাট অনেক সুন্দর জায়গা, এই সাইড ওই সাইড সব সাইডে এখান থেকে অনেক সুন্দর লাগে। মূলত এটা অনেক উপরে, বলতে পারেন এদিকের টপ পাহাড় এটা। তো আমিও মাচায় এসে বসলাম, আর এই মাচার থেকেও কিন্তু ব্যাক সাইডের ভিউটা খুব সুন্দর পাওয়া যায়। আর মূলত এই পংকংডংয়ে মানুষ ক্যাম্পিংও করে দূর দূরান্ত থেকে আইসা। দেন বান্দরবনের যে মারায়ন্তং পাহাড়, ওইটা ক্যাম্পিংয়ের জন্য একদম সেরা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ওই জায়গায় ক্যাম্পিং করতে আসে। আমি এর আগে অনেক ভিডিও দেখছিলাম, বাট কালকে যে আমি মারায়ন্তং পাহাড় ইফতার করছি, আমি জানিই না যে এইটা সেই মারায়ন্তং যে জায়গায় মানুষ ক্যাম্পিং করতে আসে। আর নামগুলা কত আজব, পংকং ডং মারায়ন্তং, আমি তো কইতেই পারি না, আমারে বারবার ওনারা সবাই মনে করায় দেয়। মিরিঞ্জাতে আল্লাহ বাঁচায় রাখলে আগামীকালকে যাব। আজকে দেখি কোন কোন জায়গায় কভার করা যায়। আর তার আগে এত সুন্দর একটা জায়গায় আসছি, এই জায়গায় বৈশা এই ভিউটা উপভোগ করতে করতে একটু রেস্ট নেই। ওই যে ও তো শুইয়াও পড়ছে। আর আমরা এখন আছি হলো পোয়ামোহরির রাস্তায়। আর আমি যতটুকু শুনছি এখানকার লোকাল মানুষের কাছে, পোয়ামোহরির এই রাস্তাটা নাকি বেস্ট একটা রাস্তা। রাস্তা তো সুন্দর সুন্দরই, তার সাথে সাথে রাস্তার দুই সাইডের যে ভিউটা, ওইটা নাকি এই রাস্তার অন্যরকম একটা সৌন্দর্য দিছে। সামনে যত আগামু তত নাকি সুন্দর রাস্তা আসতেই থাকবে। বাট এইসব রাস্তা আসলে প্রশংসনীয়। বাইকাররা চাই এই ধরনের রাস্তা, মানে একদম রাস্তায় একটা পাতা পর্যন্ত নাই। আর গাইস দেন আমরা ব্রেক নিলাম একটা মসজিদে, কারণ নামাজের টাইম হয়ে গেছে। এই জায়গায় আমরা নামাজটা পড়ে নেবো। আর এই জায়গার একটা ইন্টারেস্টিং নিউজ আমি আপনাদেরকে দিই। এই জায়গায় এই যে যত বাচ্চা বাচ্চা দেখতেছেন না, এরা সবাই হলো ন মুসলিম। আর এর আগে কি ছিল?
মারমা ছিল, কেউ ত্রিপুরা ছিল, এরকম মানে সবাই অন্য ধর্ম থেকে আসছে।
বড়ুয়া বড়ুয়া ছিল, হিন্দু ছিল, মানে সব ধর্মতে মুসলিম ধর্ম গ্রহণ করছে।
ও মানে ওরা সবাই মুসলিম হয়েছে, যার জন্য ওদেরকে বলা হলো ন মুসলিম। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হইলো, আজকে আমরা এই ন মুসলিম বাচ্চাদেরকে নিয়ে একসাথে ইফতার করবো। তো ইফতার তো ইফতারের টাইম হলে করতে হইব, যার জন্য আপাতত আমরা ওদের সাথে নামাজটা পড়ে নিই, চলেন। আর এই যে এই জায়গায় ওরা সবাই উজু করতেছে। বন্ধু ভালো আছো তুমি?
এটা মারমা ছেলে, মারমা ছেলে আছে, অনেকের আছে, অনেকের নাই, অনেকে এতিম, আবার অনেকে অন্যান্য ধর্ম থেকে ইসলাম ধর্মে কনভার্ট হয়েছে আর কি।
ও মারমা। আচ্ছা, ওদের সবার বাবা মা আছে না? মানে অনেকে এতিম এই জায়গার। যাক আলহামদুলিল্লাহ, এই জিনিসটা দেখে ভালো লাগলো।
দোয়া করুন আর কি এদের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনারা মানে এই উদ্যোগটাকে আপনারা নিছিলেন নাকি? মানে এটা কিভাবে হইলো?
জি আছে, এখানকার এই যে উপজাতীয় মুসলিম কল্যাণ সংস্থা, এখানে একটা সাইনবোর্ড আছে দেখেন, এখানকার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আছে রাশিদুল ইসলাম ত্রিপুরা, উনিও কনভার্ট মুসলিম, উনি 1983 সালে মুসলিম হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তখন থেকে এই মুসলমানদেরকে নিয়ে মানে উপজাতিদেরকে নিয়ে মানে ইসলাম ধর্মের কাজ করে।
যাক আমি সাধুবাদ জানাই এটারে, মিলে একটা ভালো উদ্যোগ, আর ভালো জিনিসটা সবসময় ভালো বলতে হবে। আর আলহামদুলিল্লাহ যারা আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, নতুন নতুন মুসলিম হইতেছে, তাদেরকে আমাদের হেল্প করতে হবে, যাতে সমাজে অন্য কেউ তাদেরকে কোনো অত্যাচার বা কোনো টর্চার না করতে পারে, এদিকে একটু খেয়াল রাখতে হবে, আমাদের তাদেরকে হেল্প করতে হবে। আর এই ধরনের জিনিসটা আমি সবসময় সাধুবাদ জানাই, এই জিনিসটা আমার ভালো লাগলো। আর ওদের সাথে একসাথে নামাজ পড়তে পারি এটা তো আমার ভালো লাগবো। দেন আজকে ইফতারও করবো, মানে আমার কাছে সিরিয়াসলি আজকে অনেক ভালো লাগতেছে। তো চলেন নামাজের টাইম হয়ে গেছে, আগে নামাজটা সেরে নিই। রোড ওয়াজ বিউটিফুল, তিস্তা সাইডের যে ভিউটা, দেন রোডটা মানে একদম মনে লাগার মতো, মনে লাগার মতো। বাট আমাদের টাইমিংটা ভুল, দুপুরের করকরা রোদ আর একটা রং সিজন, মানে এমন টাইমে আসছি যেটা কোনো সিজনই না। অবশ্যই আপনারা আসলে শীতকাল বা বর্ষাকাল আসবেন, বাট বর্ষাকাল আসলে রোড দিয়া বাইক চালান বা গাড়ি চালান একটু সেফলি, রাস্তা অনেক পিছলা থাকে আর পাহাড়ি রাস্তা এমনি অনেক ডেঞ্জারাস। বর্ষাকালে এটা দুই গুণ বেশি ডেঞ্জারাস হয়ে যায়, কিন্তু ওই টাইমের ভিউটা সবচেয়ে সেরা। মেইনলি বান্দরবন, লামা, থানচি এইসব জায়গা বর্ষাকাল আর শীতকালের জন্যই আর কি ফেমাস। আর এই যে এই জায়গার যে রোডটা না, মানে আঁকা বাঁকা আঁকা বাঁকা, this is insane, একদম ইনসেইন। দেখেন জাস্ট আঁকা বাঁকা আঁকা বাঁকা, আর ওই দিকে যে রাস্তাটা উঠে গেছে, আর পাশে পাহাড়। ও ওরে ভাই, 360 ডিগ্রি অ্যাঙ্গেল, ও একদম ইনসেইন সিরিয়াসলি গাইস। ও ভাই, এই জায়গার যে ভিউটা, এটা একটা অন্যরকম জায়গা, সব জায়গা থেকে একদম ডিফারেন্ট। রাস্তাগুলো পুরো সাপের মতো পেঁচায়া উঠছে। আর এই যে ব্রিজটা দেখেন, ও ভাই, এই যে পাহাড়ি মানুষজন, আর ওই যে একটা ছোট্ট নদী। ভাই পানি দেখলেই গোসল করতে মন চায় আমার। আজকেও আমি জামা কাপড় নিয়ে আসি নাই সিরিয়াসলি, আগামীকালকে যদি আমি বাইরে জামা কাপড় নিয়ে বাইরে জেনে পানি দেখবো অনেক গোসল করে এলাম। আর এই জায়গা থেকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যার জন্য স্লো করা আর কি। এইখান থেকে ওই যে গ্রামের ভিউটা দেখেন, একদম জোস লাগতেছে এই জায়গার থেকে। গ্রামটা উপরে, নিচে সুন্দর একটা রাস্তা নেমে গেছে, সবচেয়ে সেরা ভিউ। মূলত পাহাড়ি এলাকাগুলো কিরকম জানেন, এক জায়গার দিকে আর এক জায়গার ভিউ সেরা। বাট এই জায়গায় এই যে গ্রামটা, উপরের দিকে যে গ্রামটা উঠছে না, মানে একদম ঘরগুলা সাইডে এক সাইডে বানানো, এক সাইডে বানানো, মাঝখান দিয়ে একটা রাস্তা। এগুলা কি ঘর নাকি দোকান?
ঘর ঘর
ঘর। এত সুন্দর করে সিরিয়াল অনুযায়ী বানাইছে। আর গাইস এখন আমরা মেইনলি যে জায়গায় যাইতেছি ওই জায়গায় মূলত সব মানুষরা যাইতে দেয় না, এই জায়গায় লোকাল বা পারমিশন নিয়ে যাইতে হয় বিজিবি ক্যাম্প থেকে। তো আমাদের এই জায়গায় তো যারা আছে সবাই লোকাল, শুধুমাত্র আমি বাদে। তো তারা বিজিবি ক্যাম্পে পারমিশন নিয়ে নিল। আর এখন আমরা যাইতেছিল এই রাস্তার একদম শেষ প্রান্তে, যেখান থেকে মায়ানমার বা বার্মা দেখা যায়। আমি তো অনেক এক্সাইটেড। আর এতক্ষণ যে রাস্তাগুলা পাড়ি দিছি তার থেকে বেশি সুন্দর হইলো এই রাস্তাগুলা। মানে এই রাস্তাগুলা এত জোস ভাই, সিরিয়াসলি এই জায়গাটা, এই জায়গার রাস্তার লেগে জোস। এমনি তো সব জায়গার পাহাড় সেমই, বাট এই জায়গাটা সবচেয়ে জোস হলো এই জায়গাটার রাস্তার লেগা। মানে রাস্তাটা এত সুন্দর, এটা বইলা বোঝানোর মতো না। আপনারা যদি আসেন অবভিয়াসলি এই রাস্তায় আইবেন, এই রাস্তায় না আইলে অনেক বড় মিস করবেন। আর এতক্ষণ যা দেখছি এগুলো তো শুধু ধোকা ছিল, এখন দেখ ভাই কই আইছি। এতক্ষণ যা দেখছি এখন আমার কাছে সবই ভালো মনে হইতেছে। এখনকার যে ভিউ এইটা বেস্ট, সামনে নাকি আরো সুন্দর। আমার কান পুরাপুরি বন্ধ হয়ে গেছে। যারা বেসিক্যালি পাহাড়ে আসছেন তারা এই সমস্যাটা সম্বন্ধে জানেন যে পাহাড়ের উপর অক্সিজেন একটু কম, যার জন্য মস্তিষ্কে ঠিকঠাক মতো অক্সিজেন পৌঁছায় না, তাই কান টান বন্ধ হয়ে যায়। আমার কান তো পুরা বন্ধ হয়ে গেছে। আর এই জায়গার যে সৌন্দর্যটা ভাই, এত জোস লাগতেছে আমার কাছে। আর একটা বাতাস অন্যরকম। This is the best feelings ever. এতক্ষণ আমার খুব কষ্ট লাগতেছিল রোদ্রে, বাট এখন সব ঠিক হয়ে গেছে। সামনে দেখেন জাস্ট, দেখা কি মনে হয় এটা বাংলাদেশের কোনো জায়গা, এত সুন্দর। আর আমার মনে হয় আমি ডিরেক্ট আসমানে আছি, একেবারে উপরে। আমি হাওয়ায় ভাসতেছি গাইস, আমি হাওয়ায় ভাসতেছি। I love Bangladesh. গলা থেকে আওয়াজ বাইরে না। ও জাস্ট যে ফিলটা, নিচে নামারও যে একটা ফিল, ভাই যখন নিচে নামে একটা ধাক্কা দেয়, একদম অন্তর জুড়ায় যায়, অন্তর জুড়ায় যায়। আর আমরা এখন চইলা আসছি একদম শেষে, মানে যার পরে আর কোনো রাস্তাই নাই। জাস্ট আপনাদেরকে দেখাই এই যে সেই জায়গাটা, রাস্তার শেষ, এর সামনে আর কোনো রাস্তা নাই। এই জীবনের প্রথম কোনো রাস্তা আমি শেষ করলাম। ভাই সবাই এই জীবনের প্রথম কোনো রাস্তা শেষ করলেন না?
অবশ্যই প্রথম, জীবনে প্রথম।
আমি অনেকবার।
না, আপনি তো এই জায়গায় আইছেন, বাট এই জায়গার সবাই মোটামুটি প্রথম।
প্রথম।
আর রাস্তা শেষ করার যে একটা ফিলিংস, এটা অন্যরকম একটা ফিলিংস, ঠিক আছে না?
মনে যেন মানে এবার জয় করে ফেলছি।
এবারে জয় করে লাগছেন ভাই।
হ্যাঁ, এবার জয় করে ফেলছি, রাস্তা শেষ মানে এবার জয় করে ফেলছি।
এভারেস্ট তো এই যে এটা ভাই, আর মাথার পিছনে এর লেগে হ্যাঁ পাহাড় দেখাইতে পারিনি আমি ঠিক মতো। আমি পিছনে ক্যামেরা দেখাই, আগে হ্যার পাহাড় দেখা যায়। দেখবেন দেখবেন ভাই, একটু ঘুরেন, একটু ঘুরেন ঘুরেন।
আমাকে শেষ করা হচ্ছে।
এই যে পাহাড়, ও একদম চিকচিকা পাহাড়। আর আমরা নিচে নামলাম, সাইডে একটা ছোট খাল আছে, এই জায়গায় হাত মুখ ধুমো, ফ্রেশ ট্রেশ হমু। আর এই যে এই জায়গার মানুষজন আছে। কাকা এটা কি করতেছেন?
হলুদ হলুদ।
হলুদ। ও আচ্ছা, হলুদ হলুদ, উনি হলুদই করতেছে। এটা দিয়ে কি করবেন কাকা, কি করবেন? I think উনি আমার ভাষা ঠিকঠাক মতো বুঝে না।
10,000 10,000 এক মন।
এক মন 10,000।
ও মানে এক মন 10,000 করে বেচবো।
হ্যাঁ,
মানে অরিজিনাল হলুদ। হ্যাঁ।
অজনে
এটা হলো একদম অরিজিনাল হলুদ। আপনি কি নিজের খেতে চাষ করেন? এক মন 10,000, এক মন 10,000 টাকা দিয়ে কিনতে পারবো হলুদ মানুষ।
10,000।
আর ওই সাইডটা হলো বার্মা। বার্মা যাওয়ার যে বর্ডারটা, ওইটা হলো অপোজিট একটা রাস্তায়, যেটা আমরা রেখে আসছি। মেনলি ওই রাস্তাটায় ঢুকতে দিবে না। আর আমরা যাবো ওই জায়গায়, ওই জায়গায় যে হাত মুখ ধোবো, ফ্রেশ হবো। অলরেডি ওই জায়গায় বাচ্চা পোলা পান গোসল টোসল করতেছে, খেলতেছে। আর এই দেন পিগি, ছোট ছোট পিগি। আমার যতটুকু মনে হয় এইখানকার মানুষের লালন পালনকৃত পশু হইলো এই পিগি, বাট it's হারাম ফর মুসলিম। আর এই যে আমরা এসে নদীতে নেমে গেছি, নদীতে কিন্তু খুবই সুইট। আর এই যে নদীর সাইডে পাথর আছে ছোট ছোট বড় বড়, যেটা আমার জাফলংয়ের ফিল দেয়। লাইক সিলেট জাফলংয়ে গেলে এই ধরনের নদী দেখা যায়। আর নদীর পানি বেশি ঠান্ডা না, মেইনলি পানির দিনে এই নদীটা একদম বড় হয়ে যায়, এদিকে পানি ছাড়া আর কিছুই থাকে না। তখন হইলো এই জায়গার একটা সৌন্দর্য এবং ভয়াবহতা দেখা যায়। আমাদের জন্য সুন্দর, এই জায়গায় যারা থাকে তাদের জন্য ভয়াবহ। আর এই নদীটাই কিন্তু এই জায়গার চলাচল পথ ছিল যখন এই রাস্তাঘাট কিছু ছিল না। আপাতত রাস্তাঘাট হওয়ার পর মানুষ রাস্তাঘাট দিয়ে চলাফেরা করে। পানির দিন ছাড়া নদীতে আর তেমনভাবে কেউ চলাচল করে না। ওই জায়গায় কিছু ন্যাংটা ন্যাংটা পোলাপান গোসল করতেছে, ওদিকে আর না যাই, ওরা শরম পাইব। আমরা এখন এই জায়গায় হাত মুখ ধুবো। পানি মোটামুটি ভালো পরিষ্কার আছে, একদম ফ্রেশ। এখন যদি গোসল করতে পারতাম তাহলে অন্যরকম একটা মজা লাগতো। সিরিয়াসলি আমাদের শরীর একদম শুকায় শেষ, ভিতরে তো মনে হয় পানির জন্য ধপত ধপত করতেছে। মনে যাইতেছে এই পানির ভিতরে আমি ডুবে যাই, ডুবেছি আমি তোমার প্রেমের অনন্ত মায়ায়। এই জায়গাটা আমার কাছে জোস লাগছে, আপনারা চেষ্টা করবেন বান্দরবন আসলে এই জায়গায় আসতে। আর বান্দরবন সম্বন্ধে আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, কোন একটা দার্শনিক জানি বলছিল যে ইন্ডিয়া ঘুরলে নাকি পুরো বিশ্ব ঘোরা হয়ে যায়। কদ ইন্ডিয়াতে সব ধরনের জায়গা আছে, লাইক কাশ্মীরে বরফ পড়ে, দেন মরুভূমি আছে রাজস্থানে, তারপরে মোটামুটি সবই আছে। সেম আমি বলবো যে আপনি যদি বান্দরবন ঘুরেন তাহলে আপনার পুরো বাংলাদেশ ঘোরা হয়ে যাইব। বান্দরবন এমন একটা জায়গা, আপনি চাইলে এই বান্দরবন 2 মাসেও ঘুরে শেষ করতে পারবেন না। আপনি যদি চিন্তা করেন যে আপনার বান্দরবনের কোনা কোনা ঘুরবেন,
তাও আপনার এক বছর লেগে যাব, তাও পারবেন কিনা আমি জানি না। তো আমি আমার যতটুকু অভিজ্ঞতা অতটুকু থেকে বলতে পারি, যদি আপনারা বান্দরবন ঘুরেন তাহলে পুরো বাংলাদেশ ঘুরা হয়ে যাব। কারণ বান্দরবনে জাফলংয়ের মতো এই ধরনের নদীও আছে, তো আপনি জাফলংয়ের ফিলটা পাইবেন। লাইক রেমাক্রিতে যদি যান, রেমাক্রির যে যাত্রাবট্টা নদীর, ওই জায়গায় আপনি জাফলংয়ের ফিল পেয়ে যাবেন। দেন পাহাড় আছে, সাজেকের মেঘের ফিল পাবেন। মানে অল ইন ওয়ান, আপনি যেটা চান সেটাই আপনি পাইতেছেন। তো চলেন, আমাদের যত মানুষজন আছে সব ওই পাশে, আমরা একটু সাইডে আসছি। তো এখন আমরা ওদের সাথে যেয়ে জয়েন করি। আর আমার তো গোসল করার অনেক শখ ছিল, আমি গোসল করতে পারলাম না, কিন্তু আমাদের মধ্যে একজন অলরেডি গোসল করতে নেমে গেছে গা। পানি তো সেরা, আমি এটা দেখেই বুঝছি। আর এই জায়গায় আমাকে অনেক ন্যাংটা ন্যাংটা পুতুনি পুতুনি বন্ধু আছে। বন্ধু এদিকে আসো। ওগরে দেখা মানে ছোটকালের কথা মনে পড়ে গেল। ছোটকালে সিরিয়াসলি ওগো মতো আমি সেমভাবে গোসল করতাম না, পুরোপুরি ন্যাংটা হয়ে না, প্যান থাকতো, ঠিক আছে। আমি ছোটকাল থেকে অনেক লাজুক ছিলাম, অনেক লজ্জা পাইতাম, মানে নিজের বাসার মানুষের সামনেও আমি ওপেনলি প্যান্ট ট্যান্ট চেঞ্জ করতাম না, একেবারে ছোট থাকতে। তো ওগরে দেখা আমার ওই বাচ্চাকালের কথা মনে পড়ে গেল। আমার কয়েকটা বন্ধু ছিল, আমি পানি খুব পছন্দ করতাম, এরকম দুই তিনটা গেদা ছিল, ওগরে নিয়ে ইচ্ছা মতো পানিতে ডুবাইতাম। আর এত বোকা খাইছি আমি বাসার মানুষের কাছে এই পানিতে ডুবানোর জন্য, অনেক বোকা খাইছি। আর মোটামুটি অনেকটা সময় এই জায়গায় বইছি, এখন আমরা এখান থেকে বাইরে হবো। আর আপনারা কোন তো এই যে এই পোলাটার আপনারা সবাই পচান কে?
ওর মাথায় গোবর আছে সব, ওই জন্য
হাসাই,
গোবর কেমন থাকে তার?
চুল আছে।
তুমি একটা প্রমাণ দাও তোমার মাথায় গোবর নাই।
কি প্রমাণ দেওয়া যায়? গোবর নাই।
এখন বুঝতে পারতেন তো কি লেগা সবাই কয় যে ওর মাথায় গোবর। আর যাওয়ার সময় আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবো, কারণ অলরেডি 4টা বাজে, আমরা আবার ইফতার করবো লামাতে যাইয়া। মোটামুটি ভালোই জোরে টানতে হবো। বাট একটা বিষয় কি জানেন, আমগো ভিতরে কোনো ছাপড়ি রাইডার নাই, শুধুমাত্র ও বাদে, ওই একটু একটা ছাপড়ি রাইডার আর কি।
কি আমি গাড়ি অ্যাকশন নিতে ইয়া।
হ্যাঁ বুঝছেন তো, ছাপড়ি রাইডার চালায় ডিসকভার, কিন্তু 100 নিচে টানে না।
এই রহমান ভাই, রহমান ভাই
তো চলেন এইখান থেকে এখন ব্যাক করি। আর আজকে আমি কিসের জন্য এই জায়গায় গোসল করতে পারলাম না জানেন? কারণ আমার মানিজ্জত আছে। এই যে ভাই ল্যাংটা গোসল করছে, ওনার মানিজ্জত নাই। মানিজ্জত যাদের আছে তারা এখানে গোসল করতে পারে নাই। তাই বোঝা গেল যে হ্যাঁ বাদে আমগো সবারই মানিজ্জত আছে, তাই নাকি?
অবশ্যই, ওর নারী বিষয়ক সম্পাদক।
যাওয়ার সময় আমি বাইক রাইড করবো, তাই ওনার কথা বলতে পারতেছি না। আপনারা জাস্ট রাইডটা এনজয় করবেন, আপনাদের সাথে কথা হবে ডিরেক্ট লামা যাইয়া।
এখন আমি চলে আসছি হলো হিলস্কেপ রেস্টুরেন্টে। মেনলি আমি যেই ভাইয়াদের বাসায় আসছি ওনাদেরই এই রেস্টুরেন্টটা, মানে ওনারা ফ্রেন্ড সার্কেল মিলা করছে। আর এই যে হলো রেস্টুরেন্টটা, এখান থেকে অনেক সুন্দর ভিউ আছে একটা, লাইক এই দেখেন জাস্ট ভিউটা এই প্লেসের। আর এই জায়গায় লেখা আছে হলো I love Lama, এটাও একটা ভিউ পয়েন্ট। আর এই পয়েন্টেই রেস্টুরেন্টটা। আমি জানি না ফুড কেমন হবে, বাট এই জায়গাটা অনেক সুন্দর। আর এই জায়গায় আজকে ইফতার রেডি করা হয়েছে মোটামুটি 60 জন ন মুসলিম বাচ্চাদের। আর ওদেরকে এই যে দেখতে পারবেন। বন্ধু ভালো আছো তোমরা? সবাইকে সালাম দাও বন্ধু। বাচ্চাগুলো কিন্তু অনেক সুইট। আর দেখেন সবাই টুপি পাঞ্জাবি পরে কত সুন্দর করে রেডি হইছে। ওরা ন মুসলিম হইলেও ওদের ভিতরে আমাদের চেয়ে বেশি আদব কায়দা। লাইক আমরা যদি একজন আরেকজনকে জিজ্ঞেস করি যে কেমন আছো, বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ কয় না, কয় ভালো আছি। বাট ওগরে জিগাইলে ওরা অনেক সুন্দর করে আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে খুব সুন্দর করে বলে। বন্ধু রোজা রাখছো কে কে? ও অনেকেই রোজা রাখছে। আচ্ছা যারা রাখতে পারো নাই তাগর আফসোস করে লাভ নাই। ছোটোবেলায় আমাদের আব্বু আম্মা কী কইতো জানো, যে দিনে তাগর 2-3টা করে রোজা হয়। ইনশাল্লাহ সামনের বার থেকে আমরা সবাই রাখবো, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো ইফতারের টাইম হইতে আর অনেকক্ষণ বাকি, তো ওদের জন্য ইফতার রেডি করা হইতেছে। ওই জায়গাও আপনাদেরকে একটু দেখাই। এই যে ওদের জন্য এইখানে ইফতার রেডি করা হয়েছে। ইফতারের টুকিটাকি সবই আছে যা একজনের ইফতার করতে লাগে। আর আছে কি জানেন, এই যে আমার পছন্দের তরমুজ, অনেক এক্সপেন্সিভ। আর এই যে এই জায়গাও একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, আর আমরা ইফতার করবো এই জায়গায়। আর এই জায়গায় কিন্তু একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে। দেন উপরে একটা মাচাং আছে, এই যে একটা মাচাং। এই প্লেসটাও কিন্তু অনেক সুন্দর। লাইক এই হিলস্কেপের যে প্লেসটা, it's truly beautiful. আচ্ছা ভাই এই জায়গায় কি মেঘা হে?
হ্যাঁ, মেঘ আসে।
মেঘ আসে? ও ভাই তাইলে তো একদম জৈমা ক্ষীর।
হ্যাঁ, সকালে পুরো, হ্যাঁ, শীতকালে পুরো মেঘের ঢাকা, পুরো পুরো মেঘে ঢাকা, শুধুমাত্র আমাদের কটেজটা দেখা যায়।
মেঘের টাইমে ভাই তাহলে এই জায়গায় আইতে হইব, একদম মেঘে ঢাকা থাকে এই জায়গাটা। তাহলে কি শীতকালে আমার ইনভাইট করবেন না?
অবশ্যই আপনার ইনভাইট তো অলওয়েজ,
ইনশাল্লাহ শীতকালে আমু। আর এইবার তো আপনাদের রেস্টুরেন্টের ফুড ট্রাই করতে পারলাম না, শীতকালে ট্রাই করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই।
এই যে একটা মাচাং, এই মাচাংয়ের উপরে থেকেও কিন্তু ভিউ খুবই সুন্দর। ভাই ভাই এটা কি ভাঙবো না?
না না, জীবনও ভাঙবে না, না না, জীবনে ভাঙবে, বাট এখন ভাঙবে না।
জীবনও ভাঙবো না? এটা কি কইলেন ভাই, জীবনও ভাঙবো না? এই যে ঠিক আছে, এইখান থেকে ভিউগুলো আসলে অস্থির। একেবারে উপরে যেয়ে চলেন, উপরেরটা আরো সুন্দর। সব জায়গায় তো সুন্দর পাহাড়ের, কিন্তু উঠতেই কষ্ট লাগে। দেখেন কত উপরে। আর this is the top, একদম উপরে। আর এইখান থেকে ভাই আকাশটা এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে আকাশটা একদম আমাদের কাছে। আর এই জায়গায় একটা ঘর আছে ছোট, মানে ভাই ব্রাদার আড্ডা দেওয়ার জন্য। এই জায়গায় থাকাও যাইবো চাইলে। আমি থাকতে পারবো না?
অবশ্যই,
সামনের বার যখন আমু ওইবার আমি এই জায়গায় থাকবো, ঠিক আছে?
ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে ডান। আর লামায় যদিও আমি এবার প্রথমবার, কিন্তু লামার মানুষের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে। তো লামায় যদি আমি আহি, আমি চাইলে পুরো মাসও কাটাই দিতে পারবো লামায়, কোনো প্রবলেম না আমার জন্য। বেশিরভাগ সময় আমি যেসব জায়গায় যাই ওইসব জায়গার মানুষের সাথে আমার এত আন্তরিকতা হয়ে যায়, মানে আমি ওই জায়গার থেকে যাওয়ার পর তারা আমার খুবই মিস করে।
অ্যান্ড আমিও মিস করি। আর লামার মানুষ সিরিয়াসলি অনেক আন্তরিক, সবার সাথে চলতেছি, ঘুরতেছি ফিরতেছি, অনেক ভালো লাগতেছে। এমনি টাইমে মনে হয় এক জায়গায় গেলে যে বাসায় জায়গা বাসায় জায়গা, বাট আমার একদম মনে হইতেছে না এই জিনিসটা। তো ইফতারের টাইম হয়ে যেতেছে, সবাই এসে পড়তেছে। তো চলেন এখন ইফতারের দিকে আগানো যাক। আর অলরেডি বাচ্চা কাচ্চা এই জায়গায় ইফতার নিয়ে বসে পড়ছে, ইফতারের টাইম হয়ে গেছে, আর মেবি 5 থেকে 10 মিনিট আছে। আর আমরা বাচ্চাদের পাশে এই জায়গায় বসবো, মানে বাচ্চাদের সাথেই খামো আজকে একসাথে। খালি ওরাই না, আবার ভিতরেও আছে মোটমাট অনেকজন। তো আমরাও চলেন বৈশা পড়ি ইফতার নিয়ে, কারণ ইফতার নিয়ে অপেক্ষা করা সুন্নাত।
সুন্নত।
আচ্ছা তাহলে ইফতার নিয়ে আমরা অপেক্ষা করি, কে বলেন?
জি
আর উনি হইলেন এই যে বাচ্চা কাচ্চা আছে ওনাদের শিক্ষক নাকি, শিক্ষক ইমাম যেটাই বলেন।
জি জি।
আর এই যে আমাদের ইফতার, আর এই যে রুহআফজা, এখন রুহআফজা খামো আর সোয়াব হইব। রুহআফজা খাইলে সোয়াব হয় এটা ভাবতাম কিসের জন্য জানেন? রুয়াবজার বোতলে সবচেয়ে বড় বড় করে আরবি লেখা থাকতো, তো এটা দেখে আমি ভাবতাম যে আসলে মনে হয় রুহআফজা খেলে সোয়াব হয়। ছোটোবেলা রুহআফজা খাওয়ার অনেক ট্রাই করছি, কিন্তু আসলে রুহআফজা খাইতে পারিনি, কারণ রুহআফজা ওই টাইমে অনেক রেয়ার ছিল। রুহআফজা আনতে গেলে বড় কোনো শপে যাওয়া লাগতো, বাট এখন রুহআফজা অ্যাভেলেবেল। আর এমনিতে যা যা থাকে, আলুর চপ ফেভারেট, বেগুনি, বেগুনিগুলো গোল এই জায়গায় ঢাকারগুলো থাকে লম্বা লম্বা, এটা চিকেন অন্থন, পেঁয়াজি, বুট, মানে যা যা থাকে আর কি। জিলাপি দিছে, বুন্দিয়া নাই, কজ বুন্দিয়া লাভ করি আমি, জিলাপি তেমন একটা খাই না, বুন্দিয়া হইলে আর একটু ভালো লাগতো। বন্ধু ইফতারের দোয়া পারো তোমরা? হুজুর আজকে একটু ইফতারের দোয়া শিখান আমাদের।
প্রথমে আমরা খানা সামনে আসার দোয়াটা পড়ি, ঠিক আছে? আচ্ছা, তুমি যেহেতু একটু দূরে, তাহলে আমি এখান থেকে পড়াই।
ঠিক আছে, হ্যাঁ পড়েন।
আমরা সকলে লক্ষ্য করি, আমরা খানার সামনে আসার দোয়া পড়ব। আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এ পর্যায়ে আমরা ইফতারের দোয়া পড়ব। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিক।
ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিক। ওকে, দেখছেন আজকে এই ব্লগের মাঝখানে আপনারা যারা জানতেন না বা আপনারা যারা পারতেন না, এটা ওর কি শিখাইলাম, মাঝে মধ্যে টুকটুক একটু শিক্ষণীয় দেওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু শিখাইতে পারি। তো thank you হুজুর রে। আর এর মাঝখানে আপনারা অনেকেও জানতে পারলেন আমি ইফতারের দোয়া পারি, বাট আসলে বলতে মনে থাকে না, তাড়াহুড়া করে বিসমিল্লাহ করে খেলাই। আমার আম্মুর কাছে এই নিয়ে আমি অনেক বকা শুনছি, অনেক বকা। তো আজকের থেকে ইফতারের দোয়া পড়া দেন ইফতার খাই দেবো, ঠিক আছে? আর এখন ইফতারের আগে কোরআন তেলাওয়াত করবো বলে জিহাদ করো।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ সাহাদুল ইসলাম জিহাদ। আমি উপজাতীয় মুসলিম কল্যাণ সংস্থায় উমক্স ইসলামিক একাডেমিতে পড়ি।
যাক আলহামদুলিল্লাহ। এখন বলো, তেলাওয়াত শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছেন কত সুন্দর তিলাওয়াত করে, বাচ্চা ছোট হইলে কি হইছে, বাট তিলাওয়াত খুব সুন্দর করে।
4:30।
যাক আলহামদুলিল্লাহ, এখন মোনাজাতের টাইম, মোনাজাত শেষ কইরা দেন আজান দিবে, আমরা ইফতার শুরু করবো।
সবাই মনে ধরেন।